নমস্কার, আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশি এই সপ্তাহটা কেমন? এই সপ্তাহ বলতে 19শে আগস্ট টু 25শে আগস্ট 2024। এই সপ্তাহের শুরুতেই কিন্তু রাখি বন্ধন উৎসব। আমাদের বাঙালির কাছে বা নন বেঙ্গলির কাছে, প্রত্যেকের কাছে এই দিনটা খুব ভাইটাল দিন। আমাদের মানববন্ধন উৎসব, ভাই বোনের সাথে শুধু এই উৎসব পালন করবো না, আমরা সবার সাথে করব। যাদের সাথে আমাদের কোনো মনে করুন বিগত দিনে কোনো অশান্তি হয়ে আছে, হাতে গিয়ে একটা রাখি পরিয়ে দিন, যদি সাধ্যে করে একটু মিষ্টি খাওয়ান, সুসম্পর্ক আবার তৈরি হয়ে যাবে। কারণ এই দিনটা খুব ভাইটাল দিন আমাদের কাছে। আর এই দিনই বা এই সপ্তাহেই রাজকুমার বুধ সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করবে বৃহস্পতি, অর্থাৎ 22 তারিখ বক্রী অবস্থাতে, এবং দৈত্যগুরু শুক্র 25 তারিখে একদম ভোর রাত্রে 1টা 24-এ, ভোর 1টা 24 মিনিটে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গমন করবে এই সপ্তাহে। অর্থাৎ দুটো মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে, সিংহ রাশিতে ছিল, এরা দুজনেই চলেছে কর্কট রাশি আর কন্যা রাশিতে। তখন সূর্যদেব সিঙ্গেল অবস্থায় তার নিজ রাশিতে থাকছে এবং শনির সাথে সমসপ্তম দৃষ্টি তৈরি করছে। সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার টেনশন বাড়বে যে আপনি কর্ম করছেন ঠিকই, সে অনুযায়ী আপনি রেমুনারেশন পাচ্ছেন না, তার জন্য কিন্তু আপনার মধ্যে একটা মানসিক অস্থিরতা কাজ করবে। কি করে সেটাকে আপনি ডেভেলপ করবেন সেটা নিয়ে আপনার মধ্যে টেনশন কাজ করবে। পেটের একটু প্রবলেম হতে পারে, ব্যথা বেদনা ভুগতে পারেন, লেথার্জি আসতে পারে, নাক কান গলা অর্থাৎ ইএনটির কোনো প্রবলেম হতে পারে। আপনাকে কিন্তু এই সপ্তাহে অবশ্যই অর্থ খরচ বুঝে শুনে করতে হয়, নাহলে কিন্তু আননেস আপনি খরচে জড়িয়ে পড়বেন। আপনাকে কিন্তু এই সপ্তাহে ইনভেস্ট যদি করেন বুঝে শুনে করবেন, নাহলে সেই ইনভেস্টমেন্ট লস হতে পারে। এবং অর্থ পাবেন কিন্তু সেটা আপনি ইনস্টলমেন্টে পাবেন, একবারে অর্থ পাবেন না। পুরনো অর্থ পাওয়ার সম্ভাবনা আছে। প্রপার্টি রিলেটেড কোনো জায়গা থেকে আপনি ইনকাম হবে, সরকারি লাভ হবে। আপনার যে অনেক দিন ধরে কোনো আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কিন্তু আপনাকে তার সাথে লেগে থাকতে হবে, হতাশ হলে চলবে না। কোনো ডিল সাকসেস হবে, ছোটোখাটো হবে কিন্তু বড়সড় হবে না, কিন্তু হবে। আপনার কাজের জায়গায় যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। আপনাকে তার জন্য বেশি ইমোশনাল হয়ে সব কিছু বলে ফেলবেন না বা তার জন্য অনেক কিছু করে বসবেন, তাহলে কিন্তু তারা সুযোগে অসৎ ব্যবহার করে ফেলবে। আপনার যদি লাইফ পার্টনার থেকে থাকে বা আপনার যদি বিজনেসে কোনো পার্টনার থেকে থাকে, এই সপ্তাহে তাদের সাথে একটু সমঝে কথা বলবেন, নাহলে কোনো কারণে আপনার পার্টনার আপনার কথার ভুল ব্যাখ্যা করে ফেলে এবং অশান্তি একটা বাতাবরণ তৈরি হতে পারে।
এই সপ্তাহে শেষের দিকে যে প্রবলেমগুলো চলছিল সম্পর্কের, সেই জায়গাটা অনেকটা আপনি রিকভারি করে উঠতে পারবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকে সম্পর্কটা অনেক বেশি ডেভেলপ করবে। একসাথে কোথাও লাইফ পার্টনারের সাথে বা অফিসের কলিগদের সাথে হয়তো কোথাও ঘুরতে গেলেন বা খাওয়া দাওয়া করলেন একসাথে, কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, অর্থাৎ সম্পর্ক আগে চেয়ে অনেক বেশি দৃঢ় হবে। এই যে ওভারঅল ডিসকাশনটা করলাম, এটা হচ্ছে চন্দ্ররাশির উপর বেস করে। আপনাদের অবশ্যই আপনাদের সাথে মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন তাহলে আমার বুকিং নাম্বারটা স্ক্রলে চলছে 8910973325, একটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করবেন, আমি ধরি বা আমার সহকারী যারা হোক আপনাকে ধরে অবশ্যই গাইড করবে। যে কোনো প্রবলেমে আপনি পড়ে রয়েছেন, ফ্যামিলিগত প্রবলেম, বাস্তুগত প্রবলেম, সম্পত্তি প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, বা আপনার নিজের কেরিয়ার নিয়ে প্রবলেম, বা আপনার পড়াশোনার প্রবলেম, অবশ্যই আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি যে কোনো ধর্মের লোক হন, আপনি যোগাযোগ করতেই পারেন, বা যে কোনো ভাষার লোক হন, আপনি যোগাযোগ অবশ্যই করতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, অবশ্যই সেটা আপনার হাতটা দিকে ফেসটা রিড করে করতে পারেন। তার জন্য কিন্তু বুকিংয়ে আপনাকে ফোন করে নিতে হবে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ খুব সুন্দরভাবে কাটান। নমস্কার।